হ্যাঁ, তোমার বাবা মা মারা গেছে, তারপরেও তুমি তোমার বাবা মার সাথে ভালো ব্যবহার করতে পারবা, এরকম কিছু দায়িত্ব কাজ তোমার আছে। পাঁচটা কাজ, পাঁচটা কাজ আজকে সবাই মুখস্থ করে নেবেন আমার সাথে। এক নম্বর, আসসালাতু আলাইহিমা, তুমি তোমার মায়ের জন্য, তুমি তোমার বাবার জন্য দোয়া করবা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বলছেন? তোমার বাবা মা মারা গেছেন, মারা গেলেও এখন তার হক আছে কি, তুমি তোমার বাবা মায়ের জন্য দোয়া করবা। তাহলে একটু সবাই মুখ দিয়ে বলেন, নাহলে ভুলে যাবেন। বলেন, বাবা মার জন্য আমাদের এক নম্বর কাজ কি? মনে থাকবে তো? দুই নম্বর, ওয়াল ইস্তিগফারু লাহুমা, এই বাবা মায়ের দুনিয়াতে থাকতে তাদের ইচ্ছায় অথবা অনিচ্ছায় যদি কোনো গুনাহ করে, আমি ওয়ারিশ হিসেবে, আমি সন্তান হিসেবে বাবা মায়ের পক্ষ থেকে আল্লাহর নিকটে ক্ষমা চাইব, ইস্তেগফার করা। তাহলে দুই নম্বর দায়িত্ব কি? বাবা মায়ের পক্ষ থেকে ক্ষমা চাওয়া। বলেন, বাবা মার পক্ষ থেকে। একটা হলো বাবা মার জন্য দোয়া করা, আর একটা হলো বাবা মার পক্ষ থেকে ক্ষমা চাওয়া। তিন নম্বর, ওয়া ইনফাজু আহদিহিমা মিন বাদি হিমা, বাবা মারা গেছেন, মা মারা গেছেন, মারা যাওয়ার আগে তারা যদি কারোর সাথে কোনো ওয়াদা চুক্তি করে যান, এই ওয়াদা চুক্তি রক্ষা করা। উদাহরণস্বরূপ ধরেন আমার বাবা আজকে মারা গেলেন, তিন দিন আগে আমার এই চাচার সাথে বলছেন যে আমার দশ হাজার টাকা দাও, তো টাকা দাও, আমি তো টাকা তোমার ম্যানেজ করে দিই মানে। তো বাবা মারা গেছেন, এখন মৃত্যুবরণ করার পর চাচা যদি এসে বলে তোমার বাবার কাছে আমি দশ হাজার টাকা পাই, টাকাটা নিয়েছিল, তো দিতে চাইছিল, তো মারা গেছেন। এখন আমার কাজ কি? ওই যে বাবা ওয়াদা করেছিলেন না টাকা দেওয়ার ব্যাপারে, তাকে টাকাটা পৌঁছে দেওয়া। অন্য যে কোনো ক্ষেত্রে কোনো চুক্তি করলে, কোনো কর্ম করার ক্ষেত্রে যদি কোনো ওয়াদা করে, এই ওয়াদাটা পূর্ণ করা, সেটা বাবাও হতে পারে, মা হতে পারে। তাহলে আমরা বলেন, বাবা মা যদি কারোর সাথে কোনো ক্ষেত্রে ওয়াদা করে, আমরা এই ওয়াদাটা কি রাখবো না লঙ্ঘন করব? অনেকে লঙ্ঘন করি। ধরেন উদাহরণ, আমার বাবা মৃত্যুবরণ করার আগে এক চাচার কাছ থেকে দশ লাখ টাকা আনছে যে আমি এই জমিটা বিক্রি করলাম তোমার কাছে, দশ লাখ টাকা দাও, আমার টাকাটা এখন দরকার, তোমার আমি এক মাস পরে জায়গাটা দলিল করে দিই, এরকম হয় না? তো এক মাস আগে আমার বাবা মারা গেছে, তাহলে এই জমিটা কি ওই চাচা পাবে না? পাবে। মৃত্যুবরণ করার পর চাচা দেশে বলে তোর বাবা তো আমার থেকে দশ লাখ টাকা নিয়েছিল, জমিটা দলিল করে দিতে চাইছিল কিন্তু দিতে পারে নাই, এখন তো তিনি মারা গেছেন, তাহলে তোমরা ছেলে মেয়েরা দলিল করে দাও। এরকম অনেক সন্তান আছে যে বাবা জমি দিতে চাইছিল, হ্যাঁ তার নেওয়া যায় দিব না।
দশ লক্ষ টাকা অঙ্ক বড়, টাকাও দিতে মনে চায় না, আবার জমি ছুটে গেলে ভাগ থেকে চলে যায়, তাও দিতে মনে চায় না। এরকম অনেক সন্তান আছে বাবা মার সেই ওয়াদা করা জিনিসটা রক্ষা করে না। আরে ভাই, আপনার বাবা মৃত্যুবরণ করার পর যদি এক কোটি টাকা খরচ করে খাওয়ান, তাতে যে নেকি না হবে, এই দশ লাখ টাকার ওয়াদা চুক্তিটা রক্ষা করলে তার চেয়ে বেশি নেকি হবে, কারণ এটা তার ঋণ, না দিয়ে গেলে সে গুনাহগার হবে। তাহলে আমরা কি পেলাম? তিন নম্বর, বাবা মা যদি কোনো ওয়াদা করে যায়, আমরা কি ওয়াদা রাখবো না ভঙ্গ করব? তিন নম্বর। চার নম্বর হলো অসিলাতির রহিমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। তোমার বাবা মা মৃত্যুবরণ করার পর বাবার মাধ্যমে যত আত্মীয় পাইছো, দাদা, চাচা, পরদাদা অথবা চাচা, এই এই নিজের বংশ যারা আছে তাদের সাথে উত্তম ব্যবহার করবা। বাবার মাধ্যমে যত আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজনদের সাথে আত্মীয়তার সম্পর্কটা ঠিক রাখবা। ঠিক একই কথা, মা মারা গেছেন, মা, তারপর খালা, খালা, নানি, ফুফু, এই খালা মার মাধ্যমে যে সকল লোক আছে তাদের সাথে উত্তম ব্যবহার করা, তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। তাহলে বাবা মারা যাওয়ার পর বাবার সাথে প্রাপ্ত আত্মীয় স্বজনদের সাথে উত্তম ব্যবহার করা, তাদের সাথে সম্পর্ক ঠিক রাখা। মারা মারা যাওয়ার পর মায়ের মাধ্যমে যে সকল আত্মীয় স্বজন পাই তাদের সাথে উত্তম ব্যবহার করা, এটা বাবা মা মারা যাওয়ার পরেও সন্তানের দায়িত্ব। চার পাঁচ নম্বর হলো ইকরাম সাদিকিহিমা, একটু আগে যেটা বলে আসলাম সেটা হলো বাবার যদি কোনো বন্ধু থাকে তাদেরকে সম্মান করা, মায়ের যদি কোনো বান্ধবী তাতে থাকে তাদের সাথে উত্তম ব্যবহার করা, তাদেরকে সম্মান করা। মোট কয়টা পাইলাম? পাঁচটা। একটু সবাই মুগ্ধ বলেন। বাবা মার জন্য দোয়া করা, বলেন। বাবা মার জন্য ক্ষমা চাওয়া, বাবা মায়ের ওয়াদা রক্ষা করা, বাবা মায়ের মাধ্যমে আত্মীয় স্বজন যারা পাই তাদের সাথে সুসম্পর্ক রক্ষা করা, আর বাবা মায়ের বন্ধু বান্ধবীদের সাথে তাদের সাথে উত্তম ব্যবহার করা। আমরা এই পাঁচটা কি করতে পারবো না ইনশাআল্লাহ? তো খুব জটিল কিছু না, আমরা যদি করি তাহলে অবশ্যই আমার বাবা এবং মা মৃত্যুবরণ করলেও কবরে তাদের অনেক কল্যাণ হবে। প্রিয় ভাই, এখন একটা কথা বলবো, এই কথাটা আজকের খুতবার একদম ক্রিম, মূল, একদম আসল কথা। সেটা হলো যে আপনি যদি চান আপনার বাবা মারা গেছেন, কবরে তার আযাব মাফ হোক, তার আল্লাহ জান্নাত হোক, জাহান্নাম থেকে মুক্তি পাক এবং তার জান্নাতে মর্যাদা বেড়ে যাক, এগুলো যদি চান তাহলে আপনার দায়িত্ব হচ্ছে নিজে বেশি বেশি নেকামল করা।
নিজে বেশি বেশি নেক আমল করা, এইটা একদম খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি অবহেলা করি। কেন? কারণ হলো, দেখেন, আমার বাবা মা যা কিছু উপার্জন করেছেন, ব্যবসা করে ধরেন কোটি টাকা ইনকাম করেছেন, তারপরে সে টাকা দিয়ে জমি কিনেছেন, শরীয়তপুরে কোটি টাকার বাড়ি আছে, এই আপনাদের সিকন্দি তার লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ আছে, এগুলো যেমন তার অর্জিত সম্পদ, ঠিক আমার বাবা মায়ের অর্জিত সম্পদ আমি সন্তানও। এখন ওই বাবা মায়ের অর্জিত সম্পদ বাবা মা দান করলে যেমন নেকি পেতেন, বাবা মা ওই সম্পদ থেকে নিজেরা খেলে যেরকম নেকি পেতেন, আল্লাহ রাস্তায় দান করলে যেমন নেকি পেতেন, আমিও তো বাবার একটা সম্পদ, আমি নিজে যদি নেক আমল করি, আমি নামাজ পড়লে বাবা মা নামাজের নেকি পাবে, আমি যাকাত দিলে বাবা মা যাকাতের নেকি পাবে, আমি দান করলে বাবা মা দানের নেকি পাবে, আমি যদি আপনাদের সাথে ভালো ব্যবহার করি এই ভালো ব্যবহার নেকি আমার বাবাও পাবে, আমিও পাবো। এখন আপনি আর আমি যদি চাই আমার বাবা আমার মার কল্যাণ হোক, তাহলে কি আমাদের নেক আমল করা দরকার আছে না নাই? এইটাই আসল কথা। আমাদের এরকম অনেক সন্তান আছে বাবা মার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, হয়তো মাঝে মাঝে জুমার দিন আসে। আপনি যদি আপনার বাবার কল্যাণ চান, আপনার মায়ের কল্যাণ চান, আপনার উচিত হবে নিজে বেশি বেশি নেক আমল করা। শুনে রাখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আওলাদাকুম মিন আতিয়াকুম মিন কাসবিকুম ফাকুলু মিন কাসবি আওলাদিকুম। শোনো, তোমাদের যে সকল হালাল ইনকাম আছে তার ভিতরে তোমাদের সন্তানও একটা হালাল ইনকাম। তোমার সন্তান যদি আয় করে, ওই টাকাটা তোমার জন্য ওই রকম ভাবে খাওয়া হালাল, নিজে আয় করে খাওয়াটা যেমন হালাল। আমি নিজে দশ লাখ টাকা ইনকাম করছি, এই টাকাটা আমার জন্য কি খাওয়া হারাম না হালাল? হালাল। আমার সন্তান যদি আয় করে, ওখান থেকে আমার জন্য খাওয়াও হালাল। তাহলে সন্তানের ইনকাম আমার ইনকাম একই। তাহলে বোঝা যায় আমার সন্তান যদি নেকামল করে আমি তার নেকামলের ভাগ পাবো, আমার সন্তান যদি দান করে আমি তার দানের ভাগ পাবো। আর আপনি যদি চান আপনার বাবার কল্যাণ হোক, আপনার মায়ের কল্যাণ হোক, আপনার বেশি বেশি নেকামল করতে হবে। সর্বশেষ একটা কথা বলে আজকের আলোচনা শেষ করব। প্রিয় ভাই, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি, এখন একটা কথা বলো পুরো উল্টা, সব একেবারে আজকের আলোচনা সব উল্টে যাবে। এতক্ষণ বললাম বাবা মা মারা গেলে দোয়া করতে হয়, বাবা মা মারা গেলে ক্ষমা চাইতে হয়, বাবা মা মারা গেলে তাদের ওয়াদা রক্ষা করতে হয়, বাবা মা মারা গেলে তাদের ঋণ পরিশোধ করতে হয়, বাবা মা মারা গেলে তাদের জন্য বেশি বেশি দান করতে হয়। এগুলো সবই ঠিক থাকবে একটা শর্তে, আপনার বাবা যদি ইমানদার হয়, আপনার বাবা যদি মুমিন হয়, আপনার বাবা যদি মুসলিম হয়। আর যদি সে মুমিনই না হয়, মুসলিমই না হয়, ইমানদার না হয়, তার জন্য যদি সারা দুনিয়াও দান করেন কোনো নেকি হবে না।
তাহলে আপনার বাবার দিকে লক্ষ্য রাখতে হবে, আপনার বাবা কোনো ঈমান ধ্বংসকারী কোনো কাজ করে কিনা, মুসলিম থেকে বের হয়ে যায় এমন কোনো অন্যায় কাজ করে কিনা। শিরিক থেকে বাবাকে দূরে রাখতে হবে, বেদাত থেকে বাবাকে দূরে রাখতে হবে, সুন্নাত অনুযায়ী আমল করার ব্যাপারে বাবাকে অনুরোধ করতে হবে এবং তাওহীদের উপর থাকার ব্যাপারে বাবাকে অনুরোধ করতে হবে। যদি সুন্নাত আর তাওহীদের উপর থাকে তো যদি আমি তার জন্য দোয়া করি কাজে লাগবে, আর যদি তার জন্য দান করি তাহলে কাজে লাগবে। কিন্তু বাবা যদি তাওহীদ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, সে যদি শিরিক করে, তাহলে বাবার জন্য দান করলেও কাজে লাগবে না, দোয়া করলেও ওখানে কাজে লাগবে না। হাদিসটা শুনে আলোচনা শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম আমর ইবনে আস, তিনি বলছেন আমার বাবা, আমর ইবনে আস বলছেন আমার বাবা জাহিলি যুগে বড় বদান্য ছিলেন, বড় বদান্য, প্রায় একশো গোলাম আজাদ করেছেন, হাজার হাজার টাকা খরচ করে লোকজনকে খাওয়াইতেন, অসহায় লোকদেরকে দেখাশোনা করতেন, বিধবাদের আবাসনের ব্যবস্থা করতেন। তো আমার বাবা কি কোনো নেকি পাবেন এর বিনিময়ে? আপনারা তো পান নাই, আপনার আপনি নবী হওয়ার আগেই তো মারা গেছেন। তা আমাদের নবী কি বলছেন শোনেন, ইন্নাহু লাউ কানা মুসলিমান, যদি সে মুসলিম হতো, ফাআতাকতুম আনহু, তুমি যদি তার পক্ষ থেকে কোনো গোলাম আজাদ করতা, আও তাসাদ্দাকতুম আনহু, তার পক্ষ থেকে দান করতা, আও হাজাজতুম আনহু, তার পক্ষ থেকে তুমি যদি হজ করতা, বালাগাহু যালিকা, তাহলে এই গোলাম আজাদের নেকি, হজের নেকি, দানের নেকি সে পাবে। আর যদি সে মুসলমানই না হয় কিচ্ছু পাবে না। মুসলমান যদি না হয় তাহলে কিছুই পাবে না। আর আরেকটা হাদিস আরেকটু ব্যাখ্যা করেছেন, ফালাউ কানা আকাররা বিত-তাওহীদ, সে যদি তাওহীদের স্বীকৃতি দেয় এবং এই স্বীকৃতির উপর অটল থাকে, ফাসুমতা, তুমি যদি তার পক্ষ থেকে রোজা রাখো, ওয়া তাসাদ্দাকতা, তুমি যদি তার পক্ষ থেকে দান করো, নাফাহু যালিকা, তাহলে তার উপকার হবে। আর যদি সে মুমিন মুসলমান তাওহীদের উপর নাই থাকে তাহলে সে কখনো এর বিনিময়ে পাবে না। এজন্য আপনাদেরকে বলি প্রিয় ভাইয়েরা, আমল কম করেন আর বেশি করেন, কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন, শিরিক কখনো করা যাবে না, বেদাত কখনো করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহকে, কবরকে, মাজারকে, পীরকে কখনো সেজদা করা যাবে না। যদি করেন, আপনার সন্তান যদি আপনার জন্য কোটি টাকাও ব্যয় করে, কোনো নেকি কবরে পাবেন না। আমি দুইটা খুতবায়, গত মাসের খুতবায় এই ইসালে সওয়াব নিয়ে আলোচনা করলাম, আজকের এই খুতবায় ইসালে সওয়াব নিয়ে আলোচনা করলাম। যে কথাগুলো বলেছি সব কোরআন এবং হাদিস থেকে। আমরা কি আমল করে ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু।